এই চ্যালেঞ্জটা আমি নূরকে এই মুহূর্তে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
না, আমি আপনাকে আমি চ্যালেঞ্জ করার দরকার নেই।
আমি এপিএম সোহেলকে ফোন করব, আমি এপিএম সোহেলকে ফোন, আমি শেষ করছি।
আমি
করেন,
যেহেতু
জি জি
আপনারা যদি টাকা পয়সা
তিনি বলছেন বিচারের কাঠগড়ায়,
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট নূর, এক মিনিট
দিয়ে বুঝিয়ে বাজিয়ে আনেন করেন, সমস্যা কি, করেন।
আমি চ্যালেঞ্জ করছি, আপনি চ্যালেঞ্জটা নেন।
নূর, কথা বলেন।
আপনি আপনার সহযোদ্ধা,
জি
আপনি গোয়েন্দা সংস্থাকে তদন্ত করতে বলেন ভাই,
আপনি চ্যালেঞ্জটা নেন।
জি
আপনার ব্যক্তির কথা কেন?
আমি চ্যালেঞ্জ করছি যে তার
গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করান।
আচ্ছা ওকে, আমার
আইন শৃঙ্খলা বাহিনীর
যিনি আহত হয়েছেন
মনে হয় যে
তদন্ত রিপোর্ট কেন প্রকাশ করেনি এত
তার বক্তব্য আমি দেব।
নূর,
বছরও?
একটি ঘটনায় আহত যুগ্ম আহ্বায়ক এপিএম সুহেল, তিনি আহত হয়েছিলেন, তার চিকিৎসার টাকা পর্যন্ত মেরে দেওয়ার অভিযোগ এসেছে নূরের বিরুদ্ধে।
তাকে তো আপনারা চাকরির লোভ দেখিয়ে তখন দল ভেঙেছিলেন।
তুহিন ফারাবি,
আপনাদের গোয়েন্দা সংস্থা আশরাফুল আলম খোকন প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সেক্রেটারি ছিল।
যুগ্ম আহ্বায়ক ছাত্র অধিকার।
না না, আমরা কিন্তু একদম আনকল ফর, যেখানে আসলে যে প্রসঙ্গ দরকার নাই সেই প্রসঙ্গে আসতেছি।
আমি কথা বলছি, আমি শেষ করছি, হ্যাঁ হ্যাঁ, ডাকসুর ঘটনায় আহত নূরের সহযোদ্ধা তুহিন ফারাবি
জি সাদ্দাম, সাদ্দাম প্লিজ। হ্যাঁ
ডাকসুর ঘটনায় আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন, আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন।
একই অভিযোগ করছে নূরের বিরুদ্ধে। আমি শেষ করছি।
ডাকসুর হামলার সময় আপনার নেতৃত্বে
আপনি কথা
আচ্ছা শেষ করুন।
হামলা হয়েছে।
বলবেন না আমি কথা বলবো?
আপনাকে
আচ্ছা আচ্ছা,
আপনি
20 বছর পরে হলে
দুইজন
কথা বলবেন না আপনি কথা বলবেন?
আসামি করব, কাঠগড়ায় দাঁড় করাবো, আইনের কাঠগড়ায় দাঁড় করাবো।
একসঙ্গে কথা বলেন। নূর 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 দাঁড় করায়েন, দাঁড় করেন
সাদ্দাম হোসেন জেনে রাখেন, ভিপি নূর বেঁচে থাকলে আইনের কাঠগড়ায় দাঁড় করাবে এই হামলার মূল হোতা হিসেবে।
না নূর, আপনি দাঁড় করেন। নূর আপনি দাঁড় করেন, আপনি দাঁড় করেন। সাদ্দামের কথা আপনি শেষ করুক, আপনি আইনের মধ্যে দাঁড় করেন।
হ্যাঁ, অবশ্যই করবেন, অবশ্যই করবেন।
হ্যাঁ, সাদ্দামের কথা শেষ হোক।
আপনি ভিপি নন, সাবেক ভিপি, এটি মনে করেন।
সাদ্দাম, সাদ্দাম আপনি ব্যক্তিগত আক্রমণ না করে আপনি যদি বলতে থাকেন প্লিজ।
ও যে বিষয়গুলো আসলো সেগুলো ব্যক্তিগত আক্রমণ নয়।
না না
আমি যেটি বলছি সেটি হচ্ছে যে আমরা যে একাডেমিক কেরিয়ার নিয়ে প্রশ্ন তুলেছি, অর্বাচীনের মতো প্রলাপ করেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমিক কেরিয়ারে ড্রপ গেছে, এটি সত্য, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে বিদ্যমান আইন রয়েছে, একজন সাধারণ শিক্ষার্থী যে আইনের সুযোগ পায় সেটি নিশ্চিত করি।
বিশ্ববিদ্যালয়ে 8 বছরের মধ্যে শিক্ষা জীবন সম্পন্ন করতে হয়, 4 বছরেরটা 6 বছর অনার্স, মাস্টার্স 2 বছর, এর বাইরে পারা যায় না।
কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, সেটি করা যায়, সেটি সম্পন্ন করা যায়,
আপনি অনিয়ম করে করেছেন ভাই, অনিয়ম করে করেছেন, আপনাকে গ্রেস দিয়ে পাশ
সেটি সম্পন্ন
না,
করিয়েছে, এটা তো
করা যায়।
কিন্তু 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 নূর, সেকেন্ড মাস্টার্স কি করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
সত্য।
দেখুন,
হ্যাঁ, দ্বিতীয় মাস্টার্স করা যায় কিছু ইরেগুলার কোর্স,
তো
আমি কথা বলছি
কিন্তু রেগুলার কোর্স 4 বছরেরটা 6 বছর, 1 বছরেরটা 2 বছর, মানে 8 বছরের সে কিভাবে আপনার 11 বছর থাকে? অনিয়ম করে, প্রভাব খাটিয়ে করেছে। এবং ভিসি তার চেয়ার ধরে রাখার জন্য তাদেরকে ছাত্রত্ব হিসেবে সুযোগ দিয়েছে ভর্তি, নাহলে ভিসির চেয়ার থাকবে না।
আচ্ছা, এটি সম্পর্কে আচ্ছা নূর, আপনার অভিযোগ, নূর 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 আপনার অভিযোগ স্পষ্ট, আপনার অভিযোগ স্পষ্ট। সাদ্দাম এটি নিয়ে যদি একটু বলেন, আপনি এখন একটু যদি সাদ্দামকে কথা বলতে দেন।
যে, হ্যাঁ, আমি সেটি বলছি।
জি সাদ্দাম বলেন, আপনার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে।
হ্যাঁ, সেটি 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 হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য 10 জন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই একই রকম ভাবে LLB LLM complete করেছি।
জি
আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার হোয়াটসঅ্যাপে সবার ডকুমেন্টস আমি পাঠিয়ে দিতে পারবো। তো যেটি বলছি, চাকরি করতে চাওয়া একজন যখন হুট করে রাজনীতিবিদ বনে যায়, তার কথাগুলো আসলে এরকমই হওয়ার কথা। আমরা কিন্তু যখন যে চাকরির জন্য আন্দোলন করেছি, আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষা হলে অন্তত তিনি সুযোগ পাবেন, সেই সুযোগটিও কিন্তু তিনি পাননি।
তাহলে আপনি বিপি হইতে পারতেন, আমি চাকরিতে গেলে আপনি বিপি হইতে পারতেন, এই আশায় ছিলেন।
অথচ আমি কথা তো আমি বলতেছি, কথা তো আমি বলছি,
না নূর, মাঝখানে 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 কথা বলে একটু সমস্যা, আমার মনে হয় যে আমরা পরে আবার আপনাকে
পাবলিক, আমি
ওকে ওকে, আমি আর
শুনবো, কিন্তু
শেষ করছি,
বলছি না, ওকে আমি আর বলছি না।
কিন্তু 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 জি সাদ্দাম আপনি কন্টিনিউ করেন।
আমি শেষ করছি, আমি খালেদ ভাই, আমি কিন্তু কথা বলতে পারছি না।
জি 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 বলেন, জি বলেন, জি বলেন।
আপনি কথা বলছেন, নূর কথা বলছে, আমি তো কথা বলতে পারছি না। তো আমাদের বিসিএস এর কোনো প্রিলিমিনারি পরীক্ষাতেও নূরের নাম দেখা গেল না, আমরা তার নাম দেখলাম বিকাশ অ্যাকাউন্টের তালিকায়, নগদ অ্যাকাউন্টের তালিকায়, রকেট অ্যাকাউন্টের তালিকায়, তার নাম দেখলাম বিদেশি দূতাবাস থেকে নিয়মিত মাসোহারা পাওয়ার তালিকায়। এই হচ্ছে একজন কোটা কোটায় বনে যায় একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ। তো আজকে আমরা যেটি মনে করি সেটা হচ্ছে যে বাংলাদেশ ছাত্রলীগের যে অন্যান্য প্রসঙ্গগুলো আপনি উপস্থাপন করেছেন, বাংলাদেশ ছাত্রলীগ সবসময়ই আপনি নিজেও সেটি বলবেন, আমাদের গণতান্ত্রিক সংগ্রামের স্বাধীনতা সংগ্রাম এবং বর্তমান সময়
সাদ্দাম, আমি একটা ছোট প্রশ্ন করতে পারি? এই বিকাশ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম বা নগদ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম, বিদেশি রাষ্ট্রদূতের তালিকায় নূরের নাম, এটা কোথায় এই তালিকা? আর এই তালিকা আপনি কোথায় দেখলেন? মানে বিকাশ অ্যাকাউন্টে কি একটা তালিকা থাকে যে কার, মানে নূরের নাম সহ?
দেখুন, প্রবাসী অধিকার, হ্যাঁ অবশ্যই রয়েছে, হ্যাঁ প্রবাসী অধিকার পরিষদ যেটি গঠন করা হয়েছে সেটি শুধুমাত্র নিজের পার্সোনাল ফিনান্সিয়াল চ্যানেলটি যেন অক্ষুণ্ণ থাকে সেটি নিশ্চিত করার জন্য কিন্তু এটি করা হয়েছে। এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে দলীয় অ্যাকাউন্টে যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকের সাম্প্রতিক যে জাতীয় দৈনিকগুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে। মেন্দিয়ান সাবাদে আজকে আপনি কিছুক্ষণ আগে টকশো আয়োজনের কথা বললেন যে নূর এবং রেজা কিবরিয়ার মধ্যে তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে, কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাতের আশ্রয় নেওয়া হয়েছে, সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত। এবং আজকে আমরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। এখন ফিলিস্তিনি বাংলাদেশে যিনি প্রতিনিধি রয়েছেন তিনিও কি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে বলছেন যে তিনি এই মেন্দিয়ান সাফাদি সহ
না, তিনি বলেছেন যে তার সাথে কোনো সংবাদ মাধ্যমের সাথে তার কথা হয়নি, তিনি আবার পরে একটি সংবাদ মাধ্যমকে এই কথা বলেছেন।
না, এই বিষয়ে কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন, যে আলোচনার প্রেক্ষিতে কিন্তু এই বিষয়টি এসেছে। সে কারণে আতাতের রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি এবং আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের স্বাভাবিক প্রক্রিয়ায়, সাংবিধানিক প্রক্রিয়ায় রাজনীতিতে বিশ্বাস করি, আতাতের রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটির আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে চায়, বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং পরাশক্তির এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা, নিজের সংসার চালানো, এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায়, যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সমষ্টির সম্পর্ক রয়েছে, তারাই এই নুরুল হক নূরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে।
রাইট।
এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি, আজকে তিনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেন, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই। আমি এই চ্যালেঞ্জটা এই মুহূর্তে করছি, আজকে ডয়েচে ভেলে থেকে যারা শুনছেন, দেখছেন দর্শক, সবাইকে চ্যালেঞ্জ করছি। এই মুহূর্তে আমি আমার ফোন থেকে আপনার কিংবা আপনার ফোন থেকে আপনি ফোন করবেন, ডাকসুর ঘটনায় যিনি আহত হয়েছেন এপিএম সোহেল, ডাকসুর ঘটনায় যিনি সবচেয়ে বেশি আহত হয়েছেন তুহিন ফারাবি, তাকে আমি ফোন করব এবং ফোন করার পরে তিনি কি জবাব দেন, নূরের সহযোদ্ধা এবং ওই ঘটনায় সবচেয়ে বেশি আহত হয়েছিলেন, কোন পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটেছিল, আহত হয়েছে, এই চ্যালেঞ্জটা আমি নূরকে এই মুহূর্তে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
না, আমি চ্যালেঞ্জ করার দরকার নেই।
আমি এপিএম সোহেলকে ফোন করবো, আমি এপিএম সোহেলকে ফোন, আমি শেষ করছি,
আমি
করেন।
যেহেতু
জি জি
আপনারা যদি টাকা পয়সা
তিনি বলছেন বিচারের কাঠগড়ায়,
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট নূর, এক মিনিট
দিয়ে বুঝিয়ে বাজিয়ে আনেন করেন, সমস্যা কি?
আমি চ্যালেঞ্জ করছি, আপনি
করেন।
নূর, কথা বলেন না।
চ্যালেঞ্জটা নেন, আপনি আপনার সহযোদ্ধা,
জি
আপনি গোয়েন্দা সংস্থাকে তদন্ত করতে বলেন ভাই,
আপনি চ্যালেঞ্জটা নেন,
জি
আপনার ব্যক্তির কথা কেন?
আমি চ্যালেঞ্জ করছি যে তার
গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করান।
আচ্ছা, ওকে।
আইন শৃঙ্খলা বাহিনীর
আমার মনে হয়
যিনি আহত হয়েছেন
তদন্ত রিপোর্ট কেন
যে
তার বক্তব্য আমি নেব,
প্রকাশ করেনি এত বছরও?
নূর, আমার মনে হয় যে সাদ্দামের বক্তব্য পরিষ্কার।
তার বক্তব্য আমি নেব, আমি ফোন করে তার বক্তব্য নেব। আপনি দেখবেন যে আপনার সহযোদ্ধা এবং ওই ঘটনায় যারা আহত হয়েছেন, ওই ঘটনায় তো আপনি আহত হওয়ার
মানে আপনার বক্তব্যটা কি? আপনার বক্তব্যটা জি, ওই ঘটনাটা কি সেটা একটু বলেন সাদ্দাম, ঘটনাটা কি? ঘটনাটা কি? আপনারা যখন মেরেছেন গণ অধিকার পরিষদকে,
দেখুন, মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে সেটি ছাত্র অধিকার পরিষদ নুরুল হক নূরের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তাদের মধ্যকার একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে নুরুল হক নূর তার বক্তব্য দিচ্ছে। আমি চ্যালেঞ্জ করছি যে ওই ঘটনায় যারা আহত হয়েছে, নুরুল হক নূর তো আহত হওয়ার অভিনয় করেছে, সবাই তো তার মতো অভিনয় করতে পারে না,
পেপার দাও তো।
ছাত্রলীগের কেউ এটাতে সম্পৃক্ত ছিল না, ছাত্রলীগের কেউ এই মারে সম্পৃক্ত ছিল না।
তার মতো অভিনয় পারদর্শিতা সবার নেই না, সেটা তো প্রশ্নই আসে না। সেটি ছাত্রলীগের সঙ্গে সেটির সঙ্গে সাংগঠনিক সম্পৃক্ততার কোনো সুযোগই নেই। সেটি মুক্তিযুদ্ধ মঞ্চ এবং নূরের সঙ্গে যারা বহিরাগত ছিল তাদের সম্পর্ক। সেই আহতদের বক্তব্যটি নিব।
আচ্ছা ঠিক আছে,
আহতদের বক্তব্য সে কি বলছে, সে নূরের বিরুদ্ধে অভিযোগ করছে না আমার বিরুদ্ধে অভিযোগ করছে, কিংবা ছাত্রলীগের কারো অভিযোগ করছে কিনা, চ্যালেঞ্জটি নেওয়ার জন্য বলছি, ওপেন চ্যালেঞ্জ করছি। নিন, নূরের যদি সততার প্রতি আস্থা থাকে তাহলে সেই চ্যালেঞ্জটি নিন।
আমরা
খালেদ ভাই আমাকে 1 মিনিট দিবেন, খালেদ ভাই আমাকে 1-2 মিনিট দিবেন, খালেদ ভাই 1 মিনিট দিতে হবে।
আমার মনে হয় যে আমরা একদম শেষ পর্যায়ে। জি জি জি, আমি শেষ করতে পারলাম একদম এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট বলেন বলেন।
জি, প্রথমে ডাকসুর ঘটনাটায় আমি বলি, ওই দিন স্যার ফজলে হাসান আবেদ স্যার মারা গেছিল, সাদ্দাম এবং সঞ্জিতের নেতৃত্বে ডাকসুতে হামলা হয়েছিল এবং তিনি বলেছে আমি বিভিন্ন দূতাবাসে যাই। সাদ্দামের ঢাকা ইউনিভার্সিটি আইনের ছাত্র হিসেবে বোঝা উচিত দূতাবাস দূতাবাস যেতে যোগ্যতা লাগে, দূতাবাস পাগল ছাগলকে ডাকে না। সাদ্দাম আপনারটা তো বোঝা উচিত। সেখানে এমপি মন্ত্রী, যেমন পরশুদিন ব্রিটিশ হাই কমিশনের প্রোগ্রামে গেছি, আপনাদের নেতা আপনার কর্নেল ফারুক খানের মতো লোকরা থাকে।
না, এটা কোনো ভালো কথা হলো না নূর, নূর এটা কোনো ভালো কথা হলো না।
সাদ্দাম এটা কি অভিযোগ করে শিক্ষিত ছেলে হিসেবে যে বিকাশে নাম পাওয়া যায় দূতাবাসে দূতাবাসে করে। ফিলিস্তিনের রাষ্ট্রদূতের বক্তব্যের কথা বলেছে খালেদ ভাই, আপনি বলেছেন সেটা কিন্তু সে বিশ্বাস করে নাই। ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেছে তিনি এ বক্তব্য দেননি, তার কাছে আপনার সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের মিডিয়া থেকে তিনি জেনেছেন, এটি তিনি বলেছেন। সেটিকে আওয়ামী লীগের সাইবার সেল মিডিয়ার উপরে চাপ দিয়ে নিউজ করাইছেন। সমস্ত চ্যানেলগুলোতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের মন্ত্রণালয় থেকে ফোন দিয়ে নিউজ করানো হচ্ছে, ধারাবাহিকভাবে টকশো করানো হচ্ছে, বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
আপনার কথা শেষ করবেন নূর, নূর কথা শেষ করবেন প্লিজ।
জি, আমার সাদ্দামের এই কথার প্রেক্ষিতে এইটুকুই বলা।